আসসালামু আলাইকুম guys, welcome back to my new episode of my daily vlog. তো কেমন আছো তোমরা? বরাবরের মতন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আমরা এখন আছি আড়িয়াল খাঁ নদীর পার ঘেসে চলে যাচ্ছি কুড়ি বাজার।
হ্যাঁ
তো আমরা একটা বাজার যাচ্ছি, ওই বাজারের নাম হচ্ছে কুড়ি বাজার। তো দেখতে থাকেন আজকের এই অনাকাঙ্ক্ষিত ভিডিওটি। তো আমরা এই আড়িয়াল খাঁ নদী নিয়ে আরো দুই তিনটা ভিডিও করেছি, তো ওইগুলো থেকে আশা করি এই ভিডিওটা মাস্ট বি বেটার হবে।
আগে হ্যাঁ,
তো দেখতে থাকেন। তো গাইস, আসলে আমাদের বাইকে তেল নাই, তো আমরা সাইকেল নিয়ে বেরিয়েছি।
সাইকেল নিয়ে ঘোরার মজাই আলাদা, ঠিক আছে?
ও, সাইকেল নিয়ে ঘোরার মজা আলাদা।
বাইক আছে, বাইক বাইক চার পাঁচটা আছে না, বাইক আছে, বাইক আছে আর কি।
আসলে আমাদের বাইকের তেল নাই। তুমি বলে দাও। তো আমার মাত্র একটা বিএমডব্লিউ, একটা কাওয়াসাকি নিনজা জেড এক্স টেনার আছে, তো ওর বাইকে আসলে তেল নাই।
I love.
তো তেল না থাকার কারণে আমরা মূলত এই যে বাইসাইকেল নিয়ে বেরোইছি।
তো গাইস, আমরা চলে এসেছি ওই কুড়ি বাজারে।
তো আমরা এখন একটু দাঁড়িয়ে দাঁড়াচ্ছি এখানে।
আমরা সব খাইতে পারবেন, বিরিয়ানি খাবেন, কি খাবেন?
হ্যাঁ, বিরিয়ানি খাবো না, আমরা তো ঝালমুড়ি খাবো। ওই যে মামাকে বলা হয়েছে ঝালমুড়ি বানানোর জন্য, তো আমরা আসলে ঝালমুড়ি দেখলাম।
তো গাইস, তারপরে আমরা চলে আসলাম ব্রিজের উপরে। তো এখানে এসে দেখতেছি যে কিছু পোলাপান আসলে ওই ব্রিজের উপর থেকে লাফ দিতেছে। তো ওদের কিছু শট নিয়ে নিলাম।
তো গাইস, দুঃখের বিষয়, আমাদের আসলে কিছুক্ষণ আগে একটা ক্লিপ ছিল, আসলে অস্থির একটা ক্লিপ ছিল, তো এটা আসলে নিতে পারি নাই।
সময় লাগে ভাই, আবার যাই সময় নেবো।
আমি মনে করছি যে ক্যামেরা অন আছে, কিন্তু আমি তো বক বক করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু আসলে ক্লিপটা আসলে রেকর্ডই হয় নাই। তো দুঃখের বিষয়, অমায়িক দৃশ্যটা আসলে ছাইরা আসছি। তো তো আমরা আসলে আমাদের এই বেলগাড়ি নিয়ে যাচ্ছি। আসলে বেলগাড়ি বললে এটা বেশি হয়ে যাইব, তো এটার নিচে যদি কিছু থাকে থাকে তো হইতেছে কি, এটা এটা ইতিমধ্যে তিন চারবার চেন পড়ছে, তিন চারবার চেন পড়ছে, ইতিমধ্যে আবার চেন পড়ে গেছে।
কারণ আমি ছবি তুলব না।
তো দুঃখের বিষয়, আবার এটা চেন ঠিক করতে হইব। তো গাইস, আমরা আসলে এরকম একটা জায়গায় আসছি, এই যে এই রাস্তাটার মাঝে আসলে খুব সুন্দর একটা ভিউ পাচ্ছে এখানে। তো এখানে কিছু ফটো তুলবো, তো দেখতে থাকেন।